দেখতে পাচ্ছেন এখানে কিছু স্ট্রাকচার আবার তুলে ধরা হয়েছে বা লেখা আছে। এর আগে আমরা কন্টিনিউলি দেখে আসছি যে how far দিয়ে আমরা দেখলাম, how much দিয়ে আমরা দেখলাম, এবার আমরা দেখব যে how many দিয়ে। আর এই মেনি দিয়ে প্রশ্ন করা হয় এমন কিছু সংখ্যাবাচক বা যেগুলো আমরা গণনা করতে পারি সেই রকম নাউনকে আমরা কিন্তু মেনি দিয়ে প্রশ্ন করতে পারি। তো ফিউচার ইনডিফিনিট টেন্সে এই যে how many দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করতে পারি সেই সূত্রটা আমি এখানে অনেক পরিষ্কারভাবে লিখে রাখছি, যেমন how plus many plus noun plus shall will plus subject plus verb plus extension, শেষে প্রশ্ন চিহ্ন অবশ্যই অবশ্যই লিখতে হবে। তো এই সূত্র দিয়ে দেখি যে আমরা কিভাবে সেন্টেন্সগুলো গঠন করতে পারি। তাহলে প্রথমে লিখলাম হাউ, তারপরে প্লাস মেনি দেখলাম, প্লাস নাউন টাইমস দিলাম, প্লাস শ্যাল বা উইল দিলাম, প্লাস সাবজেক্ট দিলাম, আবার ভার্বের পালা। তাহলে বলছি how many Times, কতবার, will you read poem, কবিতাটি তুমি কতবার পড়বে, কবিতাটি তুমি কতবার পড়বে। How many times will he read poem, সে কতবার কবিতাটি পড়বে। How many times will she read poem, সে কতবার কবিতাটি পড়বে। How many times will they read poem, তারা কতবার কবিতাটি পড়বে। এটা হলো বিষয়। একটা জিনিস দিয়ে অনেকগুলো সেন্টেন্স, জাস্ট দেখবেন যে এই টাইমসটা আমি চেঞ্জ করে দিলাম আর এই ভার্বটাকে আমি চেঞ্জ করে দিলাম। তাহলে আমি বলছি how many books, ঠিক আছে, how many books will you buy, তুমি কয়টি বই কিনবে, তুমি কয়টি বই কিনবে। How many books will he buy, সে কয়টি বই কিনবে। How many books will she buy, সে কয়টি বই কিনবে। How many books will they buy, তারা কয়টি বই কিনবে। তাহলে দেখা যাচ্ছে যে এই শুধু এই যে নাউনটা, এই ভার্বটা পরিবর্তন করে আমি কিন্তু কন্টিনিউলি অনেকগুলো সেন্টেন্স অনেক ইজি করে আমি কিন্তু বলতে পারছি বা লিখতে পারছি। দেখেন আরো আমি এখানে দিচ্ছি, যেমন বুকস কাটে দিলাম, এখানে noun. How many students will you teach, how many students will you teach, তুমি কয়টি ছাত্রছাত্রী পড়াবে, তুমি কয়টি ছাত্রছাত্রী পড়াবে। How many students will he teach, সে কয়টি ছাত্রছাত্রী পড়াবে। How many student will she teach, সে কয়টি ছাত্রছাত্রী পড়াবে। How many student will they teach, তারা কয়টি ছাত্রছাত্রী পড়াবে। তাহলে পরিষ্কার করে বোঝা যাচ্ছে যে এখানে শুধু এই নাউনটা আর এই ভার্বটা চেঞ্জ করলে আমাদের শত শত সেন্টেন্স রেডি আছে, শুধু আমাদের প্র্যাকটিস করতে হবে এবং সেটা লিখতে হবে। আমরা যেন সেটা লিখি, আমাদের খাতায় যেন লিখি এবং মুখে যেন আমরা প্র্যাকটিস করতে পারি। এটা অবশ্যই অবশ্যই করতে হবে। আমাদের লিখিতভাবে পারফেক্ট হতে হবে এবং মুখে আমাদেরকে অরালি আমাদেরকে পারফেক্ট হতে হবে। তাহলে মুখে, লিখে এবং পড়ে এই তিনটা জিনিস দিয়ে আমরা সবসময় যেন প্র্যাকটিস থাকি, মানে পারফেক্ট যেন থাকে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা we are perfect teacher or we are perfect in English. আমরা ইংলিশে অনেক নিখুঁত থাকবো। তো আশা করি আপনারা প্র্যাকটিস করবেন এবং আমি জাস্ট রিকোয়েস্ট করবো যে আপনারা একটু দয়া করে একটু লাইক দেন, কমেন্ট দেন এবং পাশাপাশি আপনাদের ভাই বোন বা আপনাদের বন্ধু বান্ধবীদেরকে একটু শেয়ার করে দেবেন। তাহলে দেখা যাচ্ছে যে অনেকে আমরা শিখে যেতে পারবো অনেক সহজে। Will see in the next.